দর্শক, আমরা আছি নিমতলা, একদম ঢাকা মাওয়া যে হাইওয়ে রোড, এই হাইওয়ে রোড ধরেই প্রায় একশো পাখি, এক পাখিতে তেত্রিশ শতাংশ। এই যে দেখতে পাচ্ছেন একদম ওই যে সুখের ঠিকানা নিমতলা, এই যে সুখের ঠিকানা, এই যে দেখেন এটা হচ্ছে নিমতলা সুখের ঠিকানা। আর এই যে হাইওয়ে রোডের সাথে জমি, আর এই রোডটা, এই যে যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা গেছে একটা সরকারি রাস্তা, এটা একটা সরকারি হালট। এই যে ঢাকা মাওয়া হাইওয়ে রোড দেখেন, হাইওয়ে রোড দিয়ে মুখে প্রায় আহ প্রায় আড়াইশো থেকে তিনশো ফিট, মুখে প্রায় আড়াইশো হতে তিনশো ফিট না। এই দেখেন এক্সপ্রেস ওয়ে, ওই যে ওভারব্রিজ, সামনে আন্ডারপাস, এবং ওই পাশে হচ্ছে রেল লাইন, ঢাকা মাওয়া যে রেল স্টেশন, রেল লাইন এবং স্টেশনটা এখানেই, ওই পাশে রেল স্টেশন। আর এই যে শিকদার মার্কেটের দক্ষিণ ধারে এই জায়গাটা অবস্থিত। একশো পাখি, তার মানে এক পাখিতে তেত্রিশ শতাংশ। এই যে এখান দিয়া, এই যে মুখের সাথে, এই রোডের সাথে এই যে মুখ, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গা, এই যে জায়গা একদম ঢাকা মাওয়া পুরো মুন্সিগঞ্জের হাই কোয়ালিটির জায়গা এটা। এত সুন্দর জায়গা সচরাচর পাওয়া যায় না। হাই প্রপার জায়গা, মনের মতো একটা রিসোর্ট, বাংলো বাড়ি, মনের মতো কি করতে চান একটা ইন্ডাস্ট্রি, কিংবা প্লট করে একটা বিশাল আকারে আলিশান ইটালিয়ান প্রজেক্ট করতে পারেন। যা মন চায় তাই করবেন একদম এখান থেকে। এই যে জমি প্রায় মুখে দুইশো ফিট। তো প্রিয় দর্শক, এখানে মুখে আছে প্রায় আড়াইশো থেকে তিনশো ফিট। আর এই যে হচ্ছে জমিটা, এই যে হচ্ছে জমিটা প্রায় একশো পাখি, এক পাখিতে তেত্রিশ শতাংশ, আহ প্রতি শতাংশ সাড়ে পাঁচ লক্ষ টাকা, প্রতি শতাংশ সাড়ে পাঁচ লক্ষ টাকা। চলেন আমরা আমাদের নিমতলায় যে বাজার, আমরা এখন চলে যাব বাজারের কাছে। আর এটা নিমতলা শিকদার মার্কেট, একবারে নাম করা মার্কেট, এই যে আন্ডারপাস, এবং ওই পাশে হচ্ছে গিয়ে আপনার ই রেল স্টেশন এবং এক্সপ্রেস ওয়ে, সবকিছু শিকদার মার্কেটের দক্ষিণ ধারে, বাংলাদেশের সবচেয়ে, মুন্সিগঞ্জের সবচেয়ে আলোচিত একটি জায়গায় আছি আমরা। ও দর্শক, এই যে হচ্ছে শিকদার মার্কেট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই নিমতলা বাজার শিকদার মার্কেট। বুঝতে পারছেন দর্শক, আহ, আমাদের বিদায় নেওয়ার সময় হয়েছে, আপনাদেরকে দেখালাম অল্প সময়ের মধ্যেই। যারা নিতে ইচ্ছুক আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে এবং সকল তথ্য ভিডিওতেই আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে মিস করবেন। সকল তথ্য জেনে পুরো ভিডিও দেখে আমাদের কাছে আসবেন দেখতে। এই যে হচ্ছে শিকদার মার্কেট, এই যে expressway, rail station, underpass, overbridge, Nimtala market এবং বাজার। দর্শক, এই যে নিমতলা বাজার দেখতে পাচ্ছেন, আমরা বিদায় নিচ্ছি। আহ, এই যে শিকদার মার্কেট, নিমতলা বাজার, দক্ষিণে দেখাইলাম মুন্সিগঞ্জ হাসপাতাল, বসুমতী হাসপাতাল, stand, polytechnic institute, school, college, মাদ্রাসা, মসজিদ, বাজার ঘাট, কোনো কিছুর অকমতি নেই, কোনো কিছুর অভাব নেই।